রাত ২:৩০টার দিকে আমরা যেটা জানতে পারছি, ২:৩০টার দিকে একটা সেমিপাকা ভবন, সেমিপাকা ভবনের নিচ দিয়ে আমরা যেটা দেখলাম যে এটা গ্যাসের লাইন গেছে। এই গ্যাসের লাইন এটা আমরা পরবর্তীতে এটা আমরা যাচাই করে দেখলাম যে চারিপাশে আমরা ওয়ালের চারিপাশে পানি দিয়ে দেখলাম যে এক জায়গায় লিক আছে, যেখানে বুদবুদ করে গ্যাসটা বাইর হচ্ছে। এটা দীর্ঘদিন এটা লিকেজ আছে এবং আজকে যে ঘটনা ঘটছে, এই গ্যাস লিকেজ হয়ে পুরা রুমের ভিতরে গ্যাস চেম্বার হয়েছিল। আমরা যেটা ধারণা করছি, হয়তো ২:৩০টার দিকে কোনোভাবে আগুনের কোনো মশার কয়েল বা এখন রোজার সময় সেহরি পাক করা বা যে কোনো একটা হতে পারে, বা বিদ্যুতের সুইচ অফ অন করতে গেছে, যে কোনো কারণে আগুনের স্পার্ক যখনই পাইছে, পাওয়ার সাথে সাথে এটা বিস্ফোরণ ঘটছে। আমরা যেটা দেখেছি যে পাশে দুইটা রুম, একটাতে ৫ জন ছিল, একটাতে ৩ জন ছিল, ৮ জনাই এখানে দগ্ধ হয়েছে। তারা সবাই বার্ন ইউনিটে ঢাকাতে তারা চিকিৎসাধীন আছে। আমরা আসলে ওই সময়তে আমরা ফায়ার সার্ভিস থেকে এটা সংবাদটা পাইনি। পরবর্তীতে আমরা সংবাদ পাওয়ার পরে আমরা ঘটনাস্থলে আসছি। আসার পরে আমরা কিন্তু এটা ইনভেস্টিগেশন করে আমরা যেটা দেখেছি যে এখানে গ্যাসের লিকেজ থেকেই আগুনের দুর্ঘটনাটা ঘটছে।